তবে কলা খেলে শারীরিক কিছু উপকার পাওয়া যায়, যেমন এক, রক্তচাপ স্বাভাবিক হয়। কলায় থাকে পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম। এই পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমিয়ে স্বাভাবিক করতে সাহায্য করে। দুই, বাড়তি ওজন কমে যায়। কলায় প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ ও শর্করা সমৃদ্ধ। কলা খেলে পেট ভরা ভরা লাগে, খিদেও কমে যায়। ফলে প্রয়োজনের অতিরিক্ত খাওয়া কমে এবং ওজন বাড়তে পারে না। তিন, অ্যানিমিয়া বা রক্তাল্পতার ঝুঁকি কমে। রক্তে লোহিত রক্তকণিকার পরিমাণ কমে গিয়ে বা হিমোগ্লোবিন কমে গিয়ে রক্তাল্পতা বা অ্যানিমিয়া রোগ হয়। অ্যানিমিয়া হলে শরীর ফ্যাকাশে লাগে, ক্লান্তিবোধ ও শ্বাসকষ্ট হতে থাকে। কলায় থাকে প্রচুর পরিমাণে আয়রন। আয়রন রক্তে লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। এছাড়া কলায় থাকে ভিটামিন বি ছয়, যা রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধিতে ভূমিকা রাখে। চার, পরিপাকের ক্ষমতা বৃদ্ধি পায়। কলা আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অঙ্গগুলোর কোনো রকম প্রদাহ তৈরি না করেই সহজেই পরিপাক হতে পারে। পাঁচ, মানসিক চাপ কমে। কলায় থাকে যথেষ্ট পরিমাণে ট্রিপ্টোফ্যান। হাসিখুশির হরমোন বা সেরোটোনিন তৈরিতে প্রয়োজন এই ট্রিপ্টোফ্যান। এছাড়া প্রতিটি কলায় গড়ে সাতাশ মিলিগ্রাম ম্যাগনেশিয়াম থাকে। মন ভালো রাখতে ও ভালো ঘুমের জন্য এই ম্যাগনেশিয়াম খুবই প্রয়োজন। ছয়, শক্তি বৃদ্ধি পায়। কলায় থাকা পটাশিয়াম আমাদের মাংসপেশিতে ক্র্যাম্প হওয়া থেকে রক্ষা করে ও কার্বোহাইড্রেট সরবরাহ করে, যার ফলে শরীরে দ্রুত শক্তি যোগায়। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। স্বাস্থ্যকর জীবন যাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।